আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ বর্তমান বাজারের মধ্যে মোবাইলের ক্ষেত্রে অনেক সুন্দর সুন্দর মোবাইল বের হয়েছে। প্রিয় দর্শক, এক একটি কোম্পানির এক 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 অসাধারণ ফিচার্স এবং তার কার্যকারিতা ঠিক তেমনই রয়েছে চাইনিজ মোবাইলগুলো, পাশাপাশি রয়েছে অন্য অন্য ব্র্যান্ডের চাইনিজ মোবাইল। লোকের দিক দিয়েও খুব সুন্দর এসব মোবাইল, তবে দামের দিক দিয়ে কিছু কিছু মোবাইল একবারে কম, পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আছে, কিছু মোবাইল পঞ্চাশ হাজার, আবার কিছু মোবাইল এক লক্ষ টাকার মধ্যে আছে এই চাইনিজ ব্র্যান্ডের মোবাইলগুলো। আর তাই তো এসব মোবাইল বেশিরভাগই কিনে যারা গরিব এবং মধ্যবিত্ত। আবার বর্তমান সময় দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডের যেমন অ্যাপল এবং স্যামসাং, সেগুলো আবার মধ্যবিত্ত পরিবারের মানুষ কিনতে পারে, তবে সেটি সেকেন্ড হ্যান্ড, যেটা কিনা প্রায় তিন ভাগের এক ভাগ দাম ছাড় দেওয়া হয় বা মাঝে মধ্যে একবার প্রায় অর্ধেক দামই ছাড় দেওয়া হয় একটু বেশি পুরাতন হলে। তো সেক্ষেত্রে ঠিক এরকমই। তবে বাংলাদেশের বাজারে বাংলাদেশের মানুষ খুবই এবং বেশিরভাগ যে ফোনগুলো ইউজ করে সেটি হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।